জঙ্গলমহলে ক্রমশই ভাঙন বাড়ছে বিজেপিতে। টানা দুদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে শয়ে শয়ে বিজেপি কর্মী তৃণমূলে যোগ দেওয়ার উচ্ছ্বাস ছড়িয়েছে শাসক দলে। সোমবার ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের তপসিয়ায় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনে 50টি পরিবারের প্রায় 75 জন বিজেপি কর্মী আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দেন। এদিন জেলা নেতৃত্ব তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি তথা নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, জেলা তৃণমূলের চেয়ারম্যান বীরবাহা সরেন টুডু, প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি মহাশিস মাহাতো, জেলা সাধারণ সম্পাদক লোকেশ কর, ব্লক তৃণমূল সভাপতি টিঙ্কু পাল, তৃণমূল নেতা শঙ্কর প্রসাদ দে সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
সভাধিপতি ম্যাডাম চিন্ময়ী মারান্ডি, সভাপতি ম্যাডাম, আমাদের জেলার সাধারণ সম্পাদক অনুরোধ করব আমাদের।
জেলা সভাপতি মাননীয় দুলাল মুর্মু মহাশয় আছেন, বর্ষীয়ান নেতা রাজ্যের সহ সভাপতি চূড়ামণি মাহাতো মহাশয় আছেন, আমাদের এমএলএ খগেন্দ্র মাহাতো মহাশয়।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS.
Doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।